হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আমরা কিন্তু আজকেও নতুন আরেকটা ফোন নিয়ে আসছি। আর আজকে আমাদের হাতে রয়েছে রেডমির নতুন লঞ্চ করা এই ফোনটা, Redmi A5। এই ফোনটা কিন্তু বাজেট রেঞ্জের মধ্যে একটা সেরা ফোন করেছে, কারণ আমরা জানি যে এই ফোনটা কতটা সুন্দর করেছে, দেখলেই বুঝতে পারবেন। তো ডিভাইসটা আমার হাতে রয়েছে। প্রথমত এটার বিল্ড কোয়ালিটি আপনি দেখবেন, ব্যাক সাইডে যে ডিজাইনটা করেছে এটা আসলেই একটা সুন্দর। আর এরকম 10,999 টাকা বাজেটের মধ্যে এত সুন্দর ফোন রেডমি ফার্স্ট টাইম কিন্তু মার্কেটে লঞ্চ করেছে। আমরা জানি অনেক ফোন ছিল, কিন্তু এত সুন্দর ফোন কিন্তু রেডমি এই প্রথমবারের মতো করেছে। আর ক্যামেরার ডিজাইনটাও করেছে মার্শাল্লাহ। আগে ছিল গোল, অনেক বড় সড়ো ক্যামেরা এই বাজেটের মধ্যে, এখন কিন্তু দেখতে গর্জিয়াস লুক কিন্তু দিয়েছে। বডিটাও করেছে কিন্তু গ্লোসি, প্লাস্টিক হলেও কিন্তু গ্লাসের মতো দেখতে হবে। আর কালার রয়েছে কিন্তু চার চারটা এই ফোনটাতে, Redmi A5। আর এখানে এই ফোনটাতে কী কী ইউজ করেছে, মেইন ফোকাসে কিন্তু আপনারা পাবেন 32 মেগাপিক্সেলের একটা রিয়ার ক্যামেরা, আর আরেকটা সাপোর্টিং ক্যামেরা রয়েছে। এটা লেখা নেই কত মেগাপিক্সেলের ক্যামেরা, এমনিতেই দেওয়া হয়েছে আর কি। আর রয়েছে কিন্তু পিছন সাইডে USB Type-C, যেটা চার্জার পাবেন আপনারা বক্সে। 15 ওয়াটের ফাস্ট চার্জিং এখানে ইউজ করা হয়েছে, অর্থাৎ কম বাজেটের মধ্যে 15 ওয়াটের একটা ফাস্ট চার্জিং এখানে ইউজ করা হয়েছে, সেই দিক থেকে মোটামুটি ভালোই রয়েছে। হেডফোনের জ্যাকটাও কিন্তু নিচের সাইডই করা হয়েছে। আর রয়েছে কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, সেটা ডাইন সাইডে করে দিয়েছে। পাওয়ার বাটন এবং ভলিউম বাটনের সাথে কিন্তু একসাথে রয়েছে এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। রয়েছে ট্রিপল স্লটের সিম বেস, যেটা বাম সাইডে করা হয়েছে। এবং আরেকটা জিনিস করেছে, এইটার কিন্তু মাইক করেছে উপরের সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু মাইক করে দেওয়া হয়েছে। আর কি রয়েছে এখানে সর্বোচ্চ যেটা ভালো করেছে সেটা কিন্তু ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন আমরা পাচ্ছি এই বাজেটের মধ্যে। অর্থাৎ রেডমি এত কম দামের ফোনের মধ্যে যে এত সুন্দর ডিজাইন পাচ্ছি, এটা কিন্তু মার্শাল্লাহ বলা যায়। আর রয়েছে কিন্তু সামনেতে কিন্তু সেলফিতে আমরা পাচ্ছি 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর এটা কিন্তু খুবই ভালো, কারণ এই বাজেটের মধ্যে এর আগে 8 ছিল না, 5 ছিল, এই প্রথম কিন্তু আমরা 8 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছি। আর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক বড় সড়ো করেছে, আমরা জানি যে 6.74 বড় সড়ো একটা ডিসপ্লে, অর্থাৎ এখন কিন্তু গেমিংয়ের যুগ, সেক্ষেত্রে মোটামুটি ভালোই করেছে। ও গেমিংয়ের কথা মনে হয় হলো যে এটা কিন্তু চিপসেটও কিন্তু অনেক ভালো করেছে বাজেটের মধ্যে। আমরা জানি যে এটা কিন্তু ইউনিসিসির T615, অর্থাৎ এই বাজেটের মধ্যে মোটামুটি না ভালোই করেছে। আমরা অনায়াসেই এটা দিয়ে গেম টেম সব কিছু করতে পারবো, তবে ভারী গেম না, মোটামুটি হালকা যে অনলাইন গেমগুলো আছে এগুলো আমরা অনায়াসে প্লে করতে পারবো। তো রয়েছে এখানে 5200 মিলি অ্যাম্পিয়ারের একটা বড় সড়ো ব্যাটারি, সেইখানে কিন্তু রয়েছে এটার সাথে 15 ওয়াটের ফাস্ট চার্জার আমরা আগেই বলে দিয়েছি যে এটা 15 ওয়াটের ফাস্ট চার্জার এখানে ইউজ করা হয়েছে এবং 5200 মিলি অ্যাম্পিয়ারের বড় সড়ো ব্যাটারিও কিন্তু এখানে করা হয়েছে। আরেকটা জিনিস রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিফ্রেশ রেটটা, এটা কিন্তু করেছে 120 হার্টসের রিফ্রেশ রেট, যেইটা এই বাজেটের মধ্যে এর আগে কখনোই ছিল না। আমরা কিন্তু এর আগে যে ফোনগুলো ছিল অর্থাৎ রেডমি কোম্পানির, তারা কিন্তু এরকম 12-14 হাজার টাকার মধ্যে সর্বোচ্চ দিলে 90 রিফ্রেশ রেট দিত, 60 বেশি দিত, সেখানে আমরা 90 বেশি পেতাম। তো মোটামুটি কিন্তু এই বাজেটের মধ্যে 120 হার্টসের রিফ্রেশ রেট অনেক বড় সড়ো একটা ব্যাপার, যে একটু বড় সড়ো ব্যাপারই বলা চলে, কারণ অনেক ভালোই করেছে এই সেগমেন্টের মধ্যে। তো মোটামুটি ভালোই ছিল। আর এখানে কিন্তু আমরা আরেকটা জিনিস পাবো এই বাজেটের মধ্যে, যারা রেডমি ফোন কিনেছেন এর আগে A5 অর্থাৎ এ সিরিজের ফোনগুলোতে কিন্তু ব্যাক পার্ট দেওয়া হতো না, তো এখানে আমরা ব্যাক পার্ট পাচ্ছি, কারণ বক্সের ভিতরে কিন্তু একটা ব্যাক পার্ট আর রয়েছে 15 ওয়াটের চার্জার। তো প্রথমে চার্জার তো থাকবেই, আমরা সবসময় জানি যে প্রত্যেকটা ফোনেই চার্জার দিয়ে থাকে। আর এইবার কিন্তু আমরা অনেক দিন পর এরকম সিলিকনের একটা ব্যাক পার্ট কিন্তু এর সাথে পাচ্ছি। এটাও একটা ভালো বিষয় যে আপনাদের ব্যাক পার্টটা কিনতে হবে না, আর অনেক ভালো একটা ব্যাক পার্ট এখানে দেওয়া হয়েছে। আর চার্জার তো থাকবেই, তারপর আমরা দেখে নিচ্ছি যে আসলে চার্জারটা কেমন করেছে। টাইপ সি চার্জার করেছে, তার সাথে কিন্তু আমরা মোটামুটি অরিজিনাল একটা চার্জার অ্যাডাপ্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর রয়েছে টাইপ সি কেবল কিন্তু এখানে ইউজ করা হয়েছে, কারণ এই বাজেটের মধ্যে যখনই ফাস্ট চার্জিং দেবে তখনই কিন্তু টাইপ সি ছাড়া হবে না। আর এখানে কিন্তু 15 ওয়াটের ফাস্ট চার্জিং আমরা পাচ্ছি, তাহলে অবশ্যই তো এটা টাইপ সি হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো মোটামুটি বাজেটের মধ্যে আমার মনে হয় খুব ভালো করেছে। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টও রয়েছে বড়সড় ক্যামেরা, 32 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, সামনে আবার 8 মেগাপিক্সেল, 5500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 120 হার্টসের রিফ্রেশ রেট। ওয়াও, সুন্দর, অনেক অনেক ভালো একটা ফোন করেছে এই বাজেটের মধ্যে। তো যারা এইরকম বাজেটের মধ্যে একটা ফোন খুঁজছেন, অর্থাৎ মনে করছেন যে 10-12 হাজার টাকার মধ্যে একটা ফোন কিনবেন আপনি, তাহলে আমার মতে যে এই বাজেটের এই ফোনটা অনেক সেরা ফোন হবে। অর্থাৎ এবার ঈদুল ফিতরের যে ফোনগুলো মার্কেটে লঞ্চ করবে কম বাজেটের মধ্যে সেরা ফোনই বলা চলে। তো যারা এই বাজেটের মধ্যে একটা ফোন খুঁজছেন, আমি সাজেস্ট করবো তাদের যে এই ফোনটা অনায়াসে কিনতে পারেন। অন্য অন্য ব্র্যান্ডের চেয়ে এই ফোনটা তো অনেক বেশি বেশি জিনিস আমরা পাচ্ছি আর কি, মনে হচ্ছে যে অনেক ভালোই একটা ফোন হবে। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।